আসসালামু আলাইকুম, Jahan Kitchen থেকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের এই রেসিপিটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। আপনারা অবশ্যই এই রেসিপিটা বাসায় এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। আজকের রেসিপি হচ্ছে বাঁধাকপি দিয়ে গরুর মাংসের রেসিপি। যারা রেগুলার গরুর মাংস খেয়ে বোর হয়ে গিয়েছেন তারা এই রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। খুবই মজাদার সুস্বাদু একটা রেসিপি। এভাবে রান্না করে একবার খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। চলুন আমি দেখিয়ে দিই কি কি লাগছে এই রেসিপিটা রান্না করতে। আমি এখানে খুব অল্প কিছু উপকরণ নিয়ে এই রেসিপিটা রান্না করে দেখাবো। এই রেসিপিটা রান্না করতে বেশি কিছুর প্রয়োজন নেই। আমি এখানে বাঁধাকপি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি টমেটো কুচি, গরুর মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে গরুর মাংসটা আমি আমার মতো করে নিয়েছি, আপনারা চাইলে আরও ছোট করে কেটেও নিতে পারেন। আমি আমার পছন্দ মতো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি গোটা মশলা, পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ। আমি পেঁয়াজটা একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, আপনারা চাইলে চিকন করেও কেটে নিতে পারেন। চলুন আমি আজকের এই রেসিপিটা রান্না দেখাচ্ছি। প্রথমেই আমি পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি কড়াইটিতে, দিয়ে দিচ্ছি গরুর মাংস, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং গোটা মশলাগুলি, আর দিয়ে দিব টমেটো কুচিও একসাথে। আজকে আমি এই রেসিপিটা ম্যারিনেট করে রান্না করব মাংসটা। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 2 চা চামচ, লবণ স্বাদ মতো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 2 চা চামচ, মরিচ স্বাদ মতো। আমি এখানে মরিচটা 2 চা চামচ দিয়েছি। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, আমার ঘরে বানানো মাংসের মশলা। এগুলি দিয়ে ভালো করে মেখে নিয়ে ম্যারিনেট করে কিছুটা সময় আমি রেখে দিব। দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। আমি মাংসটা অনেকক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম। এখন আমি এটা চুলাতে ভালো করে কষিয়ে নিব। এখন আমি পাশাপাশি মাংসটা কষানোর পাশাপাশি আমি বাঁধাকপিটা ভাপিয়ে নিব। দেখুন কি সুন্দর কালার চলে এসেছে। এখন আমি ঢেকে কিছুটা সময় রান্না করে নিব। এই চুলায় আমি আগে থেকেই পানি বসিয়ে রেখেছিলাম। বাঁধাকপিটা হালকা সিদ্ধ করে নিব, পুরোপুরি সিদ্ধ করব না আমি। দেখুন বাঁধাকপির কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমি এখন বাঁধাকপিটা পানি ঝরিয়ে নিব। মাংসটা যেহেতু ম্যারিনেট করা ছিল, মশলাটা ভালোভাবেই মাংসটার মধ্যে ঢুকে গিয়েছে, তাই আমি একটু ভালোভাবে মাংসটা কষিয়ে নিব। দেখুন কি সুন্দর কালার চলে এসেছে। আমি মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। মাংসটা থেকে তেল ছেড়ে গিয়েছে, মশলাটাও সুন্দরভাবে কষিয়ে গেছে। এখন আমি সামান্য পানি দিয়ে মাংসটা আরেকটু সেদ্ধ করে নিব। দেখুন বাঁধাকপিটা আমি পানি ঝরিয়ে নিয়েছি, আর সাথে কিছুটা পানি ছড়ানোর সময় ঠান্ডা পানি দিয়ে দিয়েছিলাম, তাতে কালারটা সবুজ থাকে সেজন্য। এদিকে আমার মাংসটা প্রায় রান্না হয়ে গিয়েছে। আমি বাঁধাকপিটা দিয়ে দিব।
বাঁধাকপির সাথে মাংসটা ভালোভাবে আরও কিছুটাক্ষণ কষিয়ে নিব। দেখুন, আমার রান্না প্রায় হয়ে গিয়েছে। এখন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আমার রান্নাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিব। জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। জিরার গুঁড়া দিয়ে আমি 5 মিনিটের মতো রান্না করে নিব। দেখুন, আমার রান্না হয়ে গিয়েছে। আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে নতুন কোনো রেসিপি পেতে আপনারা সহজেই পেয়ে যান। আমার চ্যানেলে অবশ্যই একবার ঘুরে দেখবেন, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। নতুন কোনো রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব খুব শীঘ্রই। আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।